শীতকালের এই সময়েই লেবু গাছের বিভিন্ন প্রজাতিতে তার সঠিক বৃদ্ধি লক্ষ্য করা যায়। এই সময়েই লেবু গাছের কচি কচি পাতা বের হতে থাকে, আর এই কচি কচি পাতাগুলোই পোকামাকড়ের সঠিক খাদ্য হয়ে যায়। পোকামাকড়েরা এই কচি পাতাকেই লক্ষ্য করে তারা ভিড় জমায় আর গাছের সঠিক বৃদ্ধি রোধ করতে শুরু করে দেয়। আজকে শীতকালে লেবু গাছের বিভিন্ন প্রজাতিতে যে সমস্ত পোকামাকড়ের আক্রমণ ঘটে তা থেকে কিভাবে রেহাই পাওয়া যায় সেটা নিয়েই একটু আলোচনা করিয়ে দেব। আর এই আলোচনাটা যদি আপনারা ভালো করে মন দিয়ে শুনতে থাকেন তাহলে একটি ওষুধেই আপনাদের এই বেড়ে ওঠা লেবু গাছে ফুল ফল আসবে এবং সঠিকভাবে বৃদ্ধিও সম্ভব হবে। তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, স্কিপ করে দেখবেন না। লেবু গাছের এই সময়কার বৃদ্ধির উপর নির্ভর করেই তার ফুল ফল আসবে। আর এই সময়ে গাছের যদি সঠিক বৃদ্ধি না হয় তাহলে কিন্তু ফুল ফলও ব্যাহত হবে। ফুল ফল আসলেও সঠিকভাবে আসবে না এবং সেভাবেও আসবে না। তাই জন্য লেবু গাছের এই কচি কচি পাতাগুলোকে আমাদের রক্ষা করা খুবই প্রয়োজন। বিকেলবেলায় বিশেষ করে এই শীতকালে যখন পোকামাকড়েরা পাতায় বিভিন্ন ধরনের লার্ভা বা বিভিন্ন ধরনের পোকামাকড়েরা বাসা বেঁধে যায় তখন কিন্তু সেই গাছের পাতা আর বৃদ্ধি পায় না। শুধুমাত্র লেবু গাছ তাই নয়, সমস্ত শীতকালীন গাছেও আপনারা এর প্রয়োগ করতে পারবেন। যে সমস্ত গাছের কচি পাতাতে ব্যাপক পোকার আক্রমণ ঘটে থাকে সেই সমস্ত গাছেই আপনারা করতে পারেন। ধরুন এই শীতকালীন মরশুমে ধরুন আপনাদের কচি পাতা বের হয়, বেগুনবেলিয়া গাছে বের হয়, আপনার ডালিম গাছে বের হয়, আপনার লেবু গাছে বের হয়, এছাড়াও আরও অন্যান্য ফুল গাছেও বের হতে থাকে। আপনারা এই সমস্ত গাছেই এই ওষুধের প্রয়োগ করতে পারবেন। তাই জন্য আপনারা ভিডিওটি ভালো করে মন দিয়ে শুনে নিন, আপনাদের কাজে আসতে পারে। 1 লিটার জলে 1 গ্রাম প্রফেক্ট সুপার সেটি ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে নিয়ে সেই জল আপনারা কি করবেন, বিকেলের দিকে লেবু গাছের যে কচি পাতাগুলো আছে বা লেবু গাছটিকে ভালো করে স্প্রে করে দেবেন। শুধু লেবু গাছ নয়, আপনারা বিভিন্ন অন্যান্য গাছেও করতে পারবেন। কেন বিকেলের দিকে করবেন? কারণ বিকেলের দিকেই বিভিন্ন ডানাওয়ালা যে সমস্ত পতঙ্গগুলো আছে তারা এসে বাসা বাঁধে এবং লার্ভাগুলো পাতার ভিতরে দিয়ে চলে যায়, যার ফলে লিফ মাইনার হয়ে থাকে। এছাড়াও অ্যাফিডসের জন্য, এছাড়াও বিভিন্ন জাব পোকা, পাতা খাওয়া যে সমস্ত পোকা আছে তারা বিকেলের দিকে আক্রমণটা ব্যাপক হারে করে। তাই জন্য সূর্য ডোবার পরবর্তী সময়ে বিকেলের দিকে আপনারা কী করবেন, প্রফেক্ট সুপারকে 1 লিটার জলে 1 গ্রাম ভালো করে মিশিয়ে দিয়ে ওই জলটি সমস্ত যে সমস্ত গাছে কী হবে পাতাগুলো কচি পাতা বের হচ্ছে, বিশেষ করে লেবু গাছে আপনারা ভালো করে স্প্রে করে দিন। দেখবেন 3-4 দিনের মধ্যেই সমস্ত পোকামাকড় থেকে আপনার গাছ মুক্তি পাবে।
যে সমস্ত গাছে ব্যাপক হারে পোকামাকড়ের আক্রমণ অলরেডি ঘটে গেছে, সেই গাছকে আপনারা 15 দিন অন্তর এই প্রফেক্ট সুপারকে ব্যবহার করুন। আর যেই গাছে আপনার পোকামাকড় লাগেনি সেভাবে এবং লাগার ভয় আছে, সেই গাছগুলিকে আপনি এক মাস অন্তর অন্তর প্রফেক্ট সুপারের জল ভালো করে স্প্রে করে দেবেন। দেখবেন আপনার গাছে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ ঘটবে না, আপনার গাছে সঠিক বৃদ্ধি পাবে, আপনার গাছে সঠিকভাবে ফুল ও ফল আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিও আবারও আসতে চলেছে, তাই জন্য আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।